আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা পেশেন্টের এক্সপেরিয়েন্স শেয়ার করব। এই পেশেন্ট আমাদের ইন্ডিয়াতে গিয়েছিল, চেন্নাইতে কোলনস্কোপি করতে গিয়ে প্রচন্ড ব্যথা পেয়েছিল এবং এই ভয়ে সে আর কোলনস্কোপি করবে না। তারপরে আমরা বললাম যে না, আমাদের এখানে ব্যথামুক্ত কোলনস্কোপি হয়। এই মাত্র রোগীর কোলনস্কোপি করা হলো, রোগী তার এক্সপিরিয়েন্স শেয়ার করবে, রোগী তার অভিজ্ঞতা শেয়ার করবে। প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন, স্যারের কাছে খুলনা থেকে আসছিলাম। তো আমি ইউটিউবে দেখলাম যে অনেক ঘাটাঘাটি করলাম যে আমাকে স্যার হচ্ছে কোলনোস্কোপির জন্য রেফার করে। তো আমি ইন্ডিয়া চেন্নাই অ্যাপোলোতে সিগমোডোস্কোপি করছিলাম, তখন খুব ভয় পেয়েছিলাম, এই জন্য কথা শোনার পরে আমি আতঙ্কিত হয়ে গেছিলাম। পরে ইউটিউবে ঘাটাঘাটি করে দেখলাম যে স্যারের এখানে পানি পদ্ধতিতে করা হয়। পরে আসলাম, শেষ করলাম, আল্লাহর রহমতে মানে কোনো ব্যথা বা কোনো কিছুই পাইনি, যাক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তা আপনারা যারা কোলনস্কোপি করতে চান তারা এখানে স্যারের কাছে এসে করতে পারেন। ধন্যবাদ।
আপনার ভয় ভাঙছে?
জি স্যার।
আপনার ভ্রান্ত ধারণা ভাঙছে?
জি স্যার।
এবং কোলনস্কোপি করার আগে আপনার যে চেহারা দেখছি আমরা, যে কোলনস্কোপি করতে প্রচন্ড এটা একটা ভয়ের বিষয়, ভয়ঙ্কর মতো ব্যথা হয়, এই ধরনের কোনো কিছু হয়েছে?
জি স্যার। না স্যার, কিছুই হয়নি।
আপনার কোলনস্কোপি কখন করলাম আমরা? কত কয় মিনিট আগে শেষ করলাম?
এই স্যার দুই মিনিট।
দুই মিনিট। এই যে কোলনস্কোপি করার পর রোগী এখন নিজে হেঁটে চলে যাবে, খাওয়া দাওয়া করবে। Thank you.